তোমরা যারা পলিটেকনিকে ফার্স্ট ফেজ বা ফার্স্ট রাউন্ড অ্যাডমিশন প্রসেসের মধ্যে দিয়ে বা কাউন্সেলিং প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছ, তোমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমার অনেক সাবস্ক্রাইবার বা অনেক স্টুডেন্টের এরকম প্রশ্ন রয়েছে যে ফার্স্ট রাউন্ডে তাদের মনের মতো কলেজ কিন্তু তারা পায়নি, ঠিক আছে? যারা পেয়ে গেছে তারা অবশ্যই অ্যাডমিশন নিয়ে নাও। এবার যারা পাওনি, সাপোজ চয়েস ফিলিং করেছিলে দশটা, বা সাপোজ ধরে নিলাম সে হয়তো পাঁচ নম্বর কলেজটা পেয়েছে, কেউ সাত নম্বর, কেউ এগারো নম্বর কলেজটা পেয়েছে, এরকমভাবে হয়েছে। তো সবাই চাইবে অবশ্যই যে পাঁচ নম্বর কলেজ পেয়েছে বর্তমানে, সে অবশ্যই চাইবে এক দুই তিন চারের মধ্যে হলে ভালো হতো, যেগুলো সে চয়েস ফিলিংয়ে করেছিল ওগুলো তার বেস্ট লাগে, ওই কলেজগুলো বেটার মনে হয়। তো সেক্ষেত্রে তারা কী করবে, ওই কলেজগুলো যদি পেতে চাও এক দুই তিন চারের মধ্যে, তখন কী করবে? সেক্ষেত্রে একটাই উপায়, ওখানে দেখবে তোমরা যখন কাউন্সিলিং প্রসেসের মধ্যে ঢুকছো সেক্ষেত্রে দেখবে শেষে নিচে রয়েছে সিট অ্যাকসেপ্টেন্স, অর্থাৎ ওখানে তুমি ভর্তি হতে চাইছো, যদি যারা ভর্তি হতে চাইবে সিট অ্যাকসেপ্টেন্স করে নেবে, দিয়ে কলেজে ডকুমেন্টস নিয়ে চলে যাবে। কী কী ডকুমেন্টস আর বলছি না, আগেই ভিডিও বানিয়েছিলাম। এবার যারা আপগ্রেডেশন করবে তারা কিন্তু অনেকে ভয় পাচ্ছ, ঠিক আছে, যে আপগ্রেডেশন করলাম, কেউ হয়তো পাঁচ নম্বরে সাপোজ ধরে নিচ্ছি মেদিনীপুর গভর্নমেন্ট পলিটেকনিক পেয়েছিল সাপোজ, সে চাইছে যে তার এক দুইয়ে জ্ঞান ঘোষ রয়েছে বা এপিসি রায় রয়েছে সেইগুলো পাবে কি না। তো সেক্ষেত্রে আপগ্রেডেশন করা ছাড়া তো কোনো উপায় নেই, আপগ্রেডেশন করতেই হবে। এবার চিন্তা হচ্ছে যে পাঁচ নম্বর কলেজ স্যার আমার রয়েছে, তো যদি আপগ্রেডেশন করি সেক্ষেত্রে কি আমার পাঁচ নম্বর কলেজটা চলে যাবে? ধরো দেখা গেল এক দুই তিন চারের মধ্যে পেলাম পেলাম না আমি আপগ্রেডেশনের পরে, তাহলে কি পাঁচ নম্বরটাও চলে যাবে? একটা বড় প্রশ্ন। কিন্তু তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। তোমাদের কিন্তু যে পাঁচ নম্বর কলেজটা বর্তমানে পেয়েছো সেই কলেজটা তোমাদের ব্যাকআপ কলেজ হিসাবে থাকবে। যদি তোমাদেরকে সেকেন্ড রাউন্ডে এক দুই তিন চার এই চারটের মধ্যে কোনো কলেজ দেওয়া যায় তবে সেটা তোমাদের হবে, নাহলে কিন্তু পরের রাউন্ডেই তোমাদের পাঁচ নম্বর কলেজটা থেকে যাবে, ঠিক আছে? নেক্সট রাউন্ডে আবার যদি আপগ্রেড করো সেই সেম অবস্থা কিন্তু প্রত্যেক ক্ষেত্রেই হবে। সেই জন্য তোমাদের ভয় পাওয়ার কিচ্ছু নেই। হাজার টাকা দিয়ে তোমরা আপগ্রেডেশন করে নিতে পারো। সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটা লেখা দেখলেই তোমরা বুঝতে পারবে, আরও ক্লিয়ার হবে। দেখো, এ আমার একজন ক্যান্ডিডেট রয়েছে যে আপগ্রেডেশন করেছে, তারপরে দেখতে পাচ্ছ এখানে এই লেখাটা, নিচের লেখাটা দেখো, he or she is not required to report any polytechnic, অর্থাৎ যারা আপগ্রেডেশন করছো তোমাদের কিন্তু কোনো কলেজে যাওয়ার দরকার নেই। অনেকে বলেছিল যে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য ওই কলেজে যেতে হবে, অ্যাকচুয়ালি ওটা ডাব্লিউবিজেই বা ইঞ্জিনিয়ারিংয়ের ক্ষেত্রে হয়, এক্ষেত্রে কিন্তু হবে না, ঠিক আছে? তো তোমাদের কোথাও যাওয়ার দরকার নেই, ঘরে বসে শুধু হাজার টাকা দিয়ে আপগ্রেডেশনটা করে নাও, তাহলেই কিন্তু চলবে। Wait for the result of next phase, next ফেজের রেজাল্টের জন্য ওয়েট করতে বলা হচ্ছে। If not upgraded, যদি আপগ্রেড না হয় সেক্ষেত্রে, মানে আগের কলেজগুলো বেটার কলেজগুলো যদি না পাও সেই ক্ষেত্রে in next phase your presently allotted seat remain booked for you. বুঝতে পারছো? সো ভয় পাওয়ার কিচ্ছু নেই, তোমাদের বর্তমানে যে কলেজটা আছে ওটা কিন্তু থেকেই যাবে। তো চিন্তা না করে আপগ্রেডেশন করে দাও কুইকলি। চলো এখানেই শেষ করবো ভিডিওটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আরও কোনো কোয়ারি থাকলে বা ইনফরমেশান জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করো এবং বন্ধুদের কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলো না। এখানে রাখলাম। Thanks for watching.